অনেক ইনবক্স আসছে যে সৌম্য সরকার শেষ পর্যন্ত বাংলাদেশ দলের চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডে ঠিকঠাকভাবে দুবাই এবং রাওয়ালপিন্ডি, সংযুক্ত আরব আমিরাত এবং পাকিস্তানে যেতে পারবেন কি পারবেন না, এটা নিয়ে অনেক ডিসকাশন হচ্ছে এবং ডিসকাশন হওয়াটা খুবই স্বাভাবিক। আজকে বাংলাদেশ দলের এই মুহূর্তে ওপেনিং এ ছন্দে যে কজন ব্যাটার বা যাদের উপর ভরসা করতে পারি, চ্যাম্পিয়ন্স ট্রফিতে যাদের উপর সবচেয়ে বেশি চোখ থাকবে সেরকম একজন ক্রিকেটার সৌম্য সরকার ইনজুরির কারণে পুরো bpl ঠিকঠাকভাবে খেলতে পারেন নাই এবং যখন তার bpl টা আসলে শুরু হয়েছে নিজেকে মেলে ধরার জন্য খুব বেশি সময় পেয়েছেন সেটা না, তবে যতটুকু সময় পেয়েছিলেন, যতটুকু ম্যাচেস পেয়েছিলেন, যে ইনিংসগুলো খেলার সুযোগ পেয়েছিলেন, টুকটাকভাবে তুলনামূলকভাবে আসলে তিনি খোলস ছেড়ে বের হওয়ার চেষ্টা করেছেন। সেই সৌম্য সরকার আজকে মৃত্যুঞ্জয়ের বলে আঘাত পেয়েছেন। হাতের সেই আঘাত পাওয়ার পর সৌম্য সরকার মাটিতে লুটিয়ে পড়েন। সৌম্য সরকার যখন মাঠ ছাড়েন তখন তার দু চোখ ভরা জল। কাঁদতে কাঁদতে একজন ক্রিকেটার যখন মাঠ ছাড়ছে এবং সেই মাঠ ছাড়ার দৃশ্য যখন আমাদের যারা ফটোগ্রাফার ভাইরা রয়েছেন, যারা ভিজে রয়েছেন, তারা যখন ক্যামেরাবন্দি করেছেন, তখন আসলে সবার মধ্যে সেই শঙ্কা জায়গাটা খুব স্বাভাবিক। সৌম্য সরকার শেষ পর্যন্ত চ্যাম্পিয়ন্স ট্রফিতে যেতে পারছে কিনা। সৌম্য সরকার বাংলাদেশের চ্যাম্পিয়ন্স ট্রফির মিশন শুরু হবে দুবাই থেকে। আপনারা সবাই জানেন যে বাংলাদেশের প্রথম ম্যাচটা বিশ তারিখে ভারতের এগেনস্টে। ইন্ডিয়া কখনোই পাকিস্তানে গিয়ে ম্যাচ খেলবে না, যে কারণে এবারও হাইব্রিড মডেলে আইসিসি টুর্নামেন্ট হচ্ছে এবং সেই হাইব্রিড মডেলের কারণে বাংলাদেশ যেহেতু ইন্ডিয়ার বিপক্ষে মুখোমুখি হবে, বাংলাদেশ ইন্ডিয়ার ম্যাচটাও স্বাভাবিকভাবে অনুষ্ঠিত হবে দুবাইতে। বাংলাদেশ দল তেরো তারিখ এবং চোদ্দ তারিখ যতটুকু আমি জানি এই দুই দিন দুবাইয়ের উদ্দেশ্যে ঢাকা ছাড়বে। সেখানটা একটা ছোট ক্যাম্প হবে এবং তারপরে হচ্ছে প্রস্তুতি ম্যাচ, এবং প্রস্তুতির ম্যাচের পরবর্তী সময় আমরা আসল যে ম্যাচটা ভারতের বিপক্ষে যে ম্যাচ, সেই ম্যাচে মুখোমুখি হব। সেই ম্যাচে মুখোমুখি হবার আগে সৌম্য সরকার ওপেনিং নিয়ে অনেক আলোচনা ছিল, লিটন কুমার দাসের বাদ পড়া নিয়ে অনেক আলোচনা ছিল। সৌম্য সরকার যখন এভাবে আহত হন ঠিক তখন আসলে একটা বড় ধরনের শঙ্কা জাগে খুব স্বাভাবিকভাবেই। সৌম্য সরকারের ইনজুরি আপডেট এখন পর্যন্ত আমার কাছে যা রয়েছে তাতে সৌম্য সরকারকে নিয়ে যে অনিশ্চয়তা তৈরি হয়েছে সেই অনিশ্চয়তা একদম কেটে গেছে বলার কোনো সুযোগ নেই। সৌম্য সরকার একশো পার্সেন্ট প্রথম ম্যাচটায় বাংলাদেশ যেটাতে মুখোমুখি হবে ভারতের সেটাতে খেলতে পারবেন, এরকম এখন পর্যন্ত রিপোর্ট বেসড কোনো ধরনের অ্যাসুরেন্স আমরা পাইনি বা আমি পাইনি। সৌম্য সরকারের যে ইনজুরি, সেই ইনজুরি নিয়ে সৌম্য সরকার ফাইনালি বাংলাদেশ দলের সাথে দুবাইতে ট্রাভেল করবেন কিনা এটা একটা আলাদা প্রশ্ন। প্রথম ম্যাচ খেলবেন কিনা যেমন একটা প্রশ্ন, দুবাইতে বাংলাদেশ দলের সাথে সৌম্য সরকার যাবেন কিনা এটা আরেকটা প্রশ্ন। প্রথম ম্যাচ খেলা নিয়ে এখন পর্যন্ত যেহেতু ডিক্লারেশন হয় নাই বা একদমই কনক্রিট নিউজটা আমরা পাচ্ছি না, মেডিকেল রিপোর্টের উপর ডিপেন্ড করে সেই নিউজটা আসলে আমরা পাবো বা সেই নিউজটা আসলে অথেন্টিক হবে, অথেন্টিসিটি এটা নিরূপিত হবে। কিন্তু সৌম্য সরকারের বাংলাদেশ দলের সাথে ট্রাভেল নিয়ে কোনো ধরনের শঙ্কা নেই। It's a good news. আবারও বলছি, সৌম্য সরকার ব্যথা পেয়েছেন, মাঠে লুটিয়ে পড়েছেন, এরপরে ড্রেসিং রুমে ফিরে গেছেন, কাঁদছিলেন, সবার মধ্যে উৎকণ্ঠা তৈরি হয়েছে। অসংখ্য ইনবক্স রিয়াসাদ আজিমের ফেসবুক পেজে, এবং সেই উত্তরটা হচ্ছে সৌম্য সরকারের ইনজুরি আপডেট সংক্রান্ত যতটুকু সিরিয়াস ভাবা হচ্ছিল ততটুকু সৌম্যের ইনজুরি সিরিয়াস না এখন পর্যন্ত। এখন পর্যন্ত আবারও বলছি, মানে থাকে না যে অনেকগুলো আসলে ডায়াগনোসিসের মধ্যে দিয়ে যেতে হয়, বাট এখন পর্যন্ত যে আপডেটটা আমার কাছে রয়েছে ততটুকু ততটুকু সিরিয়াস না, নাম্বার ওয়ান। নাম্বার টু, যেহেতু ততটুকু সিরিয়াস না, Soumya Sarkar definitely he will be travelling with the team, number two. এখন প্রশ্ন যেটা যে Liton Kumar Das is going to be the part of the national side or not. আজকে মিরপুরের বাইরে একটা আমরা দৃশ্য দেখেছি, আপনারা সবাই জানেন, বাংলাদেশ দল যখন প্রস্তুতি নিয়ে ব্যস্ত, ফিল সিমন্স যখন তার দলের ফিলসফি নিয়ে কথা বলছিলেন প্রেস কনফারেন্স রুমে, লিটন কুমার দাস ঠিক কাছাকাছি একটা সময়ে আহ মিরপুরের যে চৌহদ্দি রয়েছে, যেখানটায় আমরা সেই স্ট্যাচুটা দেখি বা স্ট্যান্ডে প্রবেশ করার যে জায়গাগুলো রয়েছে, লিটন কুমার দাসকে মাঠে দেখা গিয়েছিল। অনেকে এটা নিয়ে আফসোস করছিলেন যে লিটন কুমার দাস মানে প্র্যাকটিসে নেই, জাতীয় দলের হয়ে প্র্যাকটিসে নেই, আরো একটা আইসিসি মিশন, সেখানটায় লিটন কুমার দাসকে ছাড়াই বাংলাদেশ দল যাচ্ছে। লিটনের না থাকাটা নিয়ে যেমন স্বস্তি রয়েছে, অস্বস্তিও কিন্তু খুব বেশি রয়েছে, এবং লিটন কুমার দাস কিন্তু ফর্মে ফেরার ইঙ্গিত দিয়েছিলেন ঢাকার হয়ে চলতি bpl এ। সো লিটন কুমার দাসও কি জাতীয় দলে পার্ট হতে পারেন কিনা? কারণ আমরা এর মধ্যে একটা খবর পেয়েছি এবং জেনেছি, আপনারা সবাই জানেন যে Hasan Mahmud is going to be the part of the national side travelling reserve হিসেবে সম্ভবত, এবং হাসান মাহমুদের সাথেও আরো কিছু নাম অ্যাডেড হবে, সেটা আমি বলছি। লিটন কুমার দাসকে সেই অংশ হতে যাচ্ছেন কিনা এটা নিয়ে যে তথ্য আমার কাছে রয়েছে যে এই মুহূর্তে যে ডিসিশন মেকিং এর যে জায়গাটা রয়েছে সেখানটায় সিলেকশন প্যানেল থেকে কোনো ধরনের সিদ্ধান্ত হচ্ছে না। আবারও বলছি, সিলেকশন প্যানেল থেকে কোনো ধরনের ট্রাভেলিং রিজার্ভ হিসেবে কোনো ক্রিকেটার যাবেন কি যাবেন না সেই ব্যাপারে কোনো সিদ্ধান্ত হচ্ছে না। তবে bangladesh cricket বোর্ডের cricket পরিচালনা বিভাগ তারা আবার তাদের মতো করে এক্সট্রা প্রিকশনারি মেজার্স হিসেবে কিছু ক্রিকেটারকে সঙ্গে নিতে চায়, এবং সেই জায়গায় লিটনের নামটা ভালোভাবে রয়েছে আমার কাছে যে তথ্য রয়েছে। যেহেতু সৌম্য সরকারের টুকটাক ইনজুরি আমরা দেখেছি, আবার লিটন কুমার দাসকে সাথে নিলে এমন না যে মহাভারত অশুদ্ধ হয়ে যাবে, অনেক খরচ হয়ে যাবে, তা না। কিন্তু লিটন কুমার দাস দলের সাথে ট্রাভেল করবে, দলের সাথে দুবাইতে যাবে, সেখান থেকে রাওয়ালপিন্ডিতে বাংলাদেশ দল আপনারা জানেন যে পরের দুটো ম্যাচ নিউজিল্যান্ড এবং পাকিস্তানের বিপক্ষে খেলবে, সেখানটায় লিটন কুমার দাসকে নিয়ে যাওয়ার ব্যাপারে একটা পজিটিভ ভাইবস bangladesh cricket বোর্ডের মধ্যে রয়েছে। Not decided yet, আবারও বলছি not decided yet, Liton Kumar দাসকে দলের সাথে নেয়ার ব্যাপারে একটা পজিটিভ ডিসকাশন রয়েছে। সৌম্য সরকার যাচ্ছেন, ইনজুরি রয়েছে, প্রথম ম্যাচ নিয়ে অনিশ্চয়তা রয়েছে, খেলবেন কি খেলবেন না সেই ডিসিশনটা আমরা খুব দ্রুততম সময়ের মধ্যে পেয়ে যাব, বাই টুমোরো ইনশাল্লাহ আমরা পেয়ে যাব সেই ব্যাপারে। আর লিটন কুমার দাস তিনি বাংলাদেশ দলের সাথে ট্রাভেল করবেন কি করবেন না সেই ব্যাপারে নীতি নির্ধারণী পর্যায়ে যারা রয়েছেন তাদের মধ্যে একটা ইতিবাচক চিন্তা ভাবনা চলছে। হোপফুলি লিটন কুমার দাস বাংলাদেশ দলের সাথে ট্রাভেল করবেন, আমরা এক্সপেক্ট করতে পারি এক্সপেক্ট করতে পারি। আবারও বলছি, থাম্বনেইল দেখেই কেউ কমেন্ট করবেন না, একটু পুরো আলোচনাটা শোনার ব্যবস্থা চেষ্টা করবেন। এর বাইরে যে আলোচনাটা সেটা আমার কাছে খুব গুরুত্বপূর্ণ মনে হয় যে বাংলাদেশ দলের সাথে এক ঝাঁক পেসার যাবার একটা আলোচনা হচ্ছে, এবং সেই পেসারদের তালিকায় হাসান মাহমুদের ব্যাপারটা আপনারা সবাই জানেন। Hasan Mahmud is a great cricketer, good cricketer, কিন্তু হাসান মাহমুদকে নিয়ে আসলে সবচেয়ে সমস্যার যে জায়গাটা হয়েছিল, যে যখন বাংলাদেশ দলটা সিলেক্ট করা হয়েছিল, হাসান মাহমুদ নাকি হচ্ছে মুস্তাফিজুর রহমান, এই দুজনকে নিয়ে একটা ডিসকাশন ছিল।
নাহিদ রানা যাচ্ছেন, তাসকিন যাচ্ছেন, তানজিম সাকিব যাচ্ছেন, এই তিনজনকে নিয়ে খুব বেশি আলোচনার সুযোগ ছিল না, বাট হাসান মাহমুদকে নিয়ে একটা আলোচনার জায়গা ছিল। বাট হাসান মাহমুদের ব্যাড লাকের জায়গাটা হচ্ছে শেষ পর্যন্ত যে চারজন পেসারকে নিয়ে বাংলাদেশ দল সিলেক্ট করা হয়েছে সেখানটায় তিনি নেই। পাকিস্তানে যদি পারফরমেন্স আমরা খেয়াল করি, হাসান মাহমুদের পারফরমেন্স কিন্তু যথেষ্ট কনসিস্টেন্ট। বাংলাদেশ রাওয়ালপিন্ডিতে যে দুটো টেস্ট টানা জিতেছিল সেখানটায় হাসান মাহমুদ কিন্তু অসাধারণ বল করেছিলেন, ম্যাচ ঘুরিয়ে দেয়া, মোড় ঘুরিয়ে দেয়া, মোমেন্টাম ক্রিয়েট করার কিছু স্পেল তার ছিল। সো ওই জায়গাটায় গিয়ে বাংলাদেশ খেলবে। হাসান মাহমুদকে কি দলের সাথে নেওয়া দরকার কি দরকার না? হাসান মাহমুদকে বাংলাদেশ দল ক্যারি করতে চায়, বাট তিনি তো ফিফটিন মেম্বার্স স্কোয়াড না, সেটা হওয়ারও সুযোগ নেই। হাসান মাহমুদকে এবং হাসান মাহমুদের সাথে আরো কয়েকজন ক্রিকেটার রয়েছেন, যেখানটায় শরীফুলের নাম রয়েছে, যেখানটায় এবাদতের নাম রয়েছে, যেখানটায় খালেদের নাম রয়েছে। আমি জেনে বলছি এই চারজনের নাম রয়েছে, হাসান মাহমুদ, শরীফুল, খালেদ, এবাদত। এর মধ্যে শরীফুলের যাবার চান্সটা কম তুলনামূলকভাবে, ওয়ার্কলোড ম্যানেজমেন্টের একটা হিসাব নিকাশ রয়েছে, bpl এর টানা ম্যাচ খেলেছেন, সো শরীফুলের যাবার চান্সটা তুলনামূলকভাবে কম। বাকি তিনজন পেসারকে ক্যারি করার কারণটা হচ্ছে যেহেতু দুবাইতে একটা ক্যাম্প হবে, ব্যাটারদের ব্যাট করতে হবে এবং যারা দলের মূল সিমার হিসেবে, পেসার হিসেবে যাবেন, তারা তো কন্টিনিউয়াসলি টানা বল করতে পারবেন না, ওটাও ওয়ার্কলোড ম্যানেজমেন্টের part. So in that particular case you need need some extra bowlers, extra seamers, যারা আসলে প্র্যাকটিস সেশনস গুলোতে বাংলাদেশ দলের ব্যাটসম্যানে ব্যাটসম্যানশিপের রোলে যারা থাকবেন তাদেরকে যেন হেল্প করতে পারেন। সেখানটায় হাসান মাহমুদ, শরীফুল, খালেদ, ইবাদতের নাম রয়েছে। শরীফুল না গেলে বাকি তিনজনকে বাংলাদেশ দল নিজের খরচে হয়তো ক্যারি করবেন। So the news from this center is that Soumya সরকারের injury, definitely it's not a good news for any one of our cricket fraternity, but Soumya Sarkar hopefully recover করে ফেলবেন। খুব বাজে ইনজুরি না এখন পর্যন্ত যতটুকু জানি, আবারও বলছি আবারও বলছি এখন পর্যন্ত আরো কিছু ডায়াগনোসিস এন্ড রিপোর্টস এর উপর ডিপেন্ড করবে ফাইনালি আসলে রেজাল্টটা কি হয়। তিনি যাচ্ছেন দলের সাথে, প্রথম ম্যাচ খেলার ব্যাপারটা আরো দু তিন দিন পরে আমরা জানতে পারবো। আর লিটনকে দলের সাথে ক্যারি করার ব্যাপারে একটা ইতিবাচক আলোচনা রয়েছে, but decision yet not taken. এবং হাসান মাহমুদ যেমন যাচ্ছেন, তার সাথে আরো কিছু পেসারকে বাংলাদেশ দল ক্যারি করতে চায় ফর the champions trophy. সবাই ভালো থাকবেন, টেক গ্রেট কেয়ার। আমার গলার জন্য একটু দোয়া করবেন।